মাত্র পাঁচ দিনের মধ্যেই অবসরপ্রাপ্ত অধ্যাপকের ছিনতাই হয়ে যাওয়া টাকা উদ্ধার করে তার হাতে ফিরিয়ে দিল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। এখনও পর্যন্ত বত্রিশ হাজার দুশো টাকা উদ্ধার করেছে পুলিশ। গত চৌঠা জুলাই বৃহস্পতিবার দুপুর নাগাদ শান্তিপুর ডাকঘর মোড় সংলগ্ন এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে পেনশনের টাকা তুলে বাড়ি ফিরছিলেন অবসরপ্রাপ্ত অধ্যাপক মনীন্দ্রনাথ ভট্টাচার্য। ঠিক সেই সময় পিছন থেকে একটি মোটর বাইকে করে দুজন দুষ্কৃতী এসে মনীন্দ্রবাবুর টাকা ছিনতাই করে চম্পট দিয়েছিল। এই ঘটনায় থানার দ্বারস্থ হয়েছিলেন তিনি। অভিযোগ পাওয়ার পরই ঘটনার তদন্তে নেমে বখতিয়ার মণ্ডল নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বাড়ি নদিয়া জেলারই চাপড়া থানা এলাকায়। তাকে আদালতে পেশ করা হলে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি ছিনতাইবাজের খোঁজ চালাবে পুলিশ। এদিকে এত দ্রুত টাকা উদ্ধার করায় শান্তিপুর থানার পুলিশ কর্মীদের প্রশংসা করছেন অবসরপ্রাপ্ত অধ্যাপক মনীন্দ্রনাথ ভট্টাচার্য।
মাস্টারমশাই, আপনি তো যে যে টাকা আপনার কাছে ছিনতাই হয়েছিল, যে দুষ্কৃতীরা ছিনতাই করেছিল, পুলিশ তো মোটামুটি খুব তাড়াতাড়ি তদন্ত শুরু করেছিল, তো আপনার হাতে তুলে দিচ্ছে শান্তিপুর থানার পুলিশ। অর্থাৎ এখনো পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে, কত টাকা হাতে পাচ্ছেন, কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
গত চার তারিখ বৃহস্পতিবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে সাড়ে বারোটা নাগাদ আমার পেনশনের এক লক্ষ কুড়ি হাজার টাকা ছিনতাই হয়ে যায়। আমি তাড়াতাড়ি পুলিশ প্রশাসনের কাছে এটার উদ্ধারের জন্য আসি, ডায়েরি হয় এবং অত্যন্ত তৎপরতার সঙ্গে ওরা এটার উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়েন। শেষ পর্যন্ত আজকে আট তারিখ, আজকে ন তারিখ আমি বত্রিশ হাজার দুশো টাকা উদ্ধার হয়েছে এবং অপরাধীও টার্গেট করা গিয়েছে।
ন তারিখ, আজকে ন তারিখ, হ্যাঁ।
তা আমি আশা করছি আরও কিছু উদ্ধার হবে। আমি পুলিশ প্রশাসনের এই তৎপরতা এবং এই কর্মদক্ষতায় মুগ্ধ। এরা এই রকমভাবে যদি অপরাধীদের নিয়ন্ত্রণ করেন তাহলে শান্তিপুর এবং পার্শ্ববর্তী অঞ্চল অপরাধমুক্ত হবে এবং আমার মতন পেনশনভোগী এবং বয়স্ক মানুষরা নিরাপদ বোধ করবেন।
এই যে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.